আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Rony riyan অনেক ভালো আছি। আর এখন আপনাদেরকে একটা নিয়ে আসলাম সুন্দর বৃষ্টির ব্লগ। এই যে বৃষ্টি নামতেছে, এখন আমি বৃষ্টির মধ্যে হাঁটতেছি। এই দেখেন ছাতা নিয়ে ঘুরতেছি বৃষ্টির মধ্যে। যদি পড়ে যায় এই জায়গা থেকে, এই যে রাস্তার অবস্থা, কেরা রে, এই যে কাদা, এটা হলো পুকুর পাড়। এখন আমি এই জায়গা দিয়ে নামতেছি, অনেক সমস্যা। আর এই দেখেন নিচে কত কাদা, যদি এর মধ্যে পিছলা খায় পড়ে যাই স্লিপ করে, নাইলে তো দাঁত একটাও থাকবো না, আস্তে আস্তে যাইতে হইব। তো যাই হোক, বৃষ্টির মৌসুম, অনেক বছর পরে দেশে এসে সেরে এই বৃষ্টির মধ্যে একটু ঘোরাঘুরি করতেছে, অনেকই ভালো লাগতেছে। আর ওয়েদারটাও দারুণ, ওয়াও শুনশান। কিরে তোরা ভিজতে ভিজতে রাস্তায় থাকে। তো এই যে এই পাগল গুনা বৃষ্টির মধ্যে ভিজতেছে, আর আমি ছাতা নিয়ে ঘুরতেছি। আচ্ছা, তোমাকে বৃষ্টির মধ্যে ভিজতে কেমন ফিল, কেমন বলো?
অনুভূতি ভালো।
অনুভূতি ভালো?
হ্যাঁ।
যদি জ্বর আসে এক সপ্তাহের জন্য, নাহলে সেটা অনুভূতিটা আরো বেশি ভালো।
জ্বর আসলে ভালো। হ্যাঁ, হ্যাঁ,
শুয়ে থাকতে হবে, স্কুলে যেতে হবে না, খাওয়া দাওয়া বন্ধ। গুড, তুমি বুদ্ধিজীবী।
অনুভূতি ভালো।
এই মেহমান দি কত ভাই যাই আজ যাবি আয়। একটু আগে বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া হয়েছিল, অনেকে বাতাস ছাড়ছিল। আর এই দেখেন রাস্তাঘাটের অবস্থা, পাতা টাতা দিয়ে পুরো রাস্তা ভরে গেছে। এর মধ্যে মোটরসাইকেল চালায় আসতেছে আস্তে আস্তে, পুরো রাস্তায় জাম পাতা, কাঁঠাল পাতা, জাম পাতা সব দিয়ে ভরে গেছে। তো এখন যেহেতু বৃষ্টি, তো এর মধ্যে গাড়ি ঘোড়াও একটু কম, তো আমি হাঁটতে হাঁটতে যাইতেছি বাজারের দিকে। এ হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। ছোট সময় দেখতাম মুরব্বীরা বা সবাই কাঁঠালটা অনেক পছন্দ করত, কিন্তু বর্তমান যুগে আমরা এখন বড় হয়েছি, এখন দেখি কাঁঠাল গাছের মধ্যে প্রচুর ফলন। কাঁঠাল কিন্তু এক একটা গাছে অনেক ফলন হয়, অনেক ফল ধরে, কিন্তু বর্তমানে কাঁঠাল একটা অখাদ্য ফল হয়ে গেছে। মানুষ বেশিরভাগ মানুষের ডায়াবেটিসের জন্য খায় না, আবার কেউ কেউ ইচ্ছা করে এমনিতেই খায় না, খাইলে পরে প্রেশার বাড়ে বা একটু অস্থির লাগে, সে কারণে। তো কাঁঠাল তুলনামূলক মানুষ এখন ওইভাবে খায় না, কিন্তু এই ফলগুলো দেখেন প্রত্যেকটা গাছে অনেক অনেক কাঁঠাল, কিন্তু খাবার মানুষ নাই। যাই হোক, আপনারা যারা কাঁঠালকে খুব পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে একটু জানাই দিবেন। এই দেখেন, এই গাছটা দেখেন, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত সব জায়গায় শুধু কাঁঠাল আর কাঁঠাল। শেষ ঝড় বৃষ্টির কারণে একটা ব্রেকিং নিউজ, আর ব্রেকিং নিউজটা হলো আমার পিছনে একটা নিম গাছ, এই যে রাজাপুর কবরস্থানের সামনে আজকের বৃষ্টিতে ভয়াবহ একটা নিম গাছ ভেঙে রোডের মাঝখানে পড়ে গেছে। তো মনে করেন কতটা বাতাস আর কতটা বৃষ্টি হয়েছে, এটার একটা নমুনা। তো যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হলো পাবনায় কামলা রবে আসাদুল, কি দোস্ত অটো চালায় কি অবস্থা, হাল অবস্থা, আসাও কেমন?
তুমি তিনশো টাকার কামাই করো, তার দুইশো টাকার বিড়ি খাও, ভালো।
আর অটো চালাই।
তো যাই হোক, আজকে থেকে আমিও ড্রাইভার, এই যে গাড়ি চালাইতেছি।
খোদা হাফেজ।
নো খোদা হাফেজ। এই যে অনেকদিন পরে গাড়ি চালাইতেছি, খুবই ভালো লাগতেছে। স্টার্টিং এ বয়ে পড়ছি। এলো ইজি বাইক, এটা কি কয় আমাকে, অটো গাড়ি কয় আমাকে নাকি, হ্যাঁ। তো যাই হোক, ড্রাইভার কিন্তু মিয়া মিয়া একের ড্রাইভার। এই যে।
আমরা যে কষ্টে পাগলা যে মানুষে জানে।